মৌসুমের উদ্বোধনী দিনে চাঁপাইনবাবগঞ্জ থেকে মাত্র এক হাজার আটশো পাঁচ কেজি আম নিয়ে চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশন থেকে রাজধানী ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেছে ম্যাঙ্গো ও ক্যাটল স্পেশাল ট্রেন। সোমবার দশ জুন বিকেল চারটায় চাঁপাইনবাবগঞ্জের রহনপুর স্টেশন থেকে এক হাজার বিশ কেজি আম নিয়ে ট্রেনটি যাত্রা করে। পরে সন্ধ্যা ছটায় চাঁপাইনবাবগঞ্জ স্টেশনে সাতশো পঁচাশি কেজি আমসহ মোট এক হাজার আটশো পাঁচ কেজি আম নিয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় ট্রেনটি। চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশন সহকারী স্টেশন মাস্টার আমানুল্লাহ বিষয়টি নিশ্চিত করেছেন। ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার আগে ফিতা কেটে বাঁশি বাজিয়ে ও পতাকা উড়িয়ে শুভ উদ্বোধন করেন চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এমপি আব্দুল ওয়াদুদ বিশ্বাস। এই সময় আরও উপস্থিত ছিলেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোসাম্মদ তাসমিনা খাতুন, বিভাগীয় রেলওয়ে ব্যবস্থাপক শাহ সুফি নূর মোহাম্মদ, বাংলাদেশ রেলওয়ের অতিরিক্ত মহাব্যবস্থাপক আহমেদ হোসেন মাসুম সহ রেলওয়ের কর্মকর্তারা। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে আব্দুল ওয়াদুদ বলেন, প্রধানমন্ত্রীর একান্ত ইচ্ছাতেই কৃষক, আমচাষি ও গরু ব্যবসায়ীদের জন্য চালু হয়েছে এই বিশেষ ট্রেন। তবে লোকসান থেকে বেরিয়ে আসতে জনসচেতনতামূলক কাজ করা হচ্ছে, যাতে এই অঞ্চলের আমচাষি ও ব্যবসায়ীরা প্রধানমন্ত্রীর দেওয়া উপহারের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করে লাভবান হতে পারেন। রেলওয়ে বিভাগ সূত্র থেকে জানা যায়, এবছর যমুনা সেতুর পরিবর্তে পদ্মা সেতু দিয়ে ঢাকায় পৌঁছাবে স্পেশাল ট্রেনটি। বিকেল চারটায় রহনপুর স্টেশন থেকে ছাড়ার পর চাঁপাইনবাবগঞ্জ সদর ও রাজশাহীসহ পনেরোটি স্টেশন থেকে আম তোলা হবে। রাত দুইটা পনেরো মিনিটে ম্যাঙ্গো স্পেশাল ট্রেন ঢাকায় পৌঁছাবে। এছাড়া চাঁপাইনবাবগঞ্জ থেকে এক টাকা সাতচল্লিশ পয়সা, রাজশাহী থেকে এক টাকা তেতাল্লিশ পয়সা ও ঈশ্বরদী থেকে এক টাকা একত্রিশ পয়সা খরচে আম পাঠানো যাবে ঢাকায়। ম্যাঙ্গো ও ক্যাটল স্পেশাল ট্রেন হলেও আম ও গরু ছাগল ছাড়াও বিভিন্ন কৃষিপণ্য ও সবজি পাঠানো যাবে এই ট্রেনে। কুরবানির গরু পাঠাতে ওয়াগন প্রতি খরচ হবে চোদ্দ হাজার সাতশো ত্রিশ টাকা। প্রতি ওয়াগনে পাঠানো যাবে বিশটি গরু অথবা চল্লিশটি ছাগল। চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশন সহকারী স্টেশন মাস্টার আমানুল্লাহ বলেন, ছয়টি লাগেজ ভ্যানের মাধ্যমে প্রতিদিন আম পরিবহন করা যাবে আঠাশ দশমিক তেতাল্লিশ টন। চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত এক কেজি আমের ভাড়া দিতে হবে এক টাকা সাতচল্লিশ পয়সা, রাজশাহী থেকে এক টাকা তেতাল্লিশ পয়সা। উদ্বোধনের দিনে আম পরিবহন হলেও আগামী বুধবার বারো জুন থেকে এই ট্রেনেই কুরবানির গরু যাবে রাজধানী ঢাকায়। প্রসঙ্গত, চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহী হয়ে রাজধানীগামী ম্যাঙ্গো স্পেশাল ট্রেনটি প্রথম চালু হয় দুই হাজার বিশ সালের পাঁচ জুন। দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত ম্যাঙ্গো স্পেশাল ট্রেনে উনচল্লিশ লাখ পঁচানব্বই হাজার সাতশো আটানব্বই কেজি আম পরিবহন করা হয়েছে। চার বছরে রেল আয় করেছে ছিচল্লিশ লাখ উনত্রিশ হাজার একশো চল্লিশ টাকা। এ সময় রেল পরিচালনা করতে ব্যয় হয়েছে এক কোটি সাতচল্লিশ লাখ বাইশ হাজার টাকা। ফলে আম পরিবহন করে রেল লোকসান গুনেছে এক কোটি বিরানব্বই হাজার আটশো ষাট টাকা। Desk report, Chapai Journal, Chapainawabganj.